সরাসরি দেখতে পাচ্ছি অবশেষে জুমার পরে গোপালগঞ্জে ফিরে এসেছেন sheikh hasina। sheikh hasina ফিরে আসার খবরে রীতিমতো উত্তাল হয়ে গিয়েছে গোপালগঞ্জ। গোপালগঞ্জে ঘিরে আবার একশো চল্লিশ ধারা জারি। দর্শক, গোপালগঞ্জে কি হতে চলেছে?
দর্শক, sheikh hasina কি দেশে ফিরেছেন? sheikh hasina দেশে ফিরে কোথাও কি লুকিয়ে আছেন? তিনি কি গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় কোনো বাড়িতে আশ্রয় নিয়েছেন? আশ্রয় নিয়ে তিনি সেখানে থাকছেন, যেটা সরকার জানতে পেরেছে কিংবা সেই তথ্য আদালতের কাছে উপস্থাপন হয়েছে।
ডক্টর ইউনূস বেশি দিন থাকতে পারছে না, ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না। এই বিপর্যয় মানে ইউনূস সরকার থাকতে পারবে না, তখন অন্য কেউ আসতে বাধ্য হবে।
খুব শীঘ্রই awamileague সমর্থিত সরকার আসবে। awamileague নিজেই সিলেক্ট করবে যে কারা ক্ষমতায় যাবে, কারা বিরোধী বিরোধী দল হবে, এমনকি যে তারা এটাও সিলেক্ট করবে যে কারা এমপি হবে, কারা মন্ত্রী হবে। আপনি লিখে রাখেন ভাই, আপনি লিখে রাখলে বুঝতে পারবেন যে আজকে আমি যে কথাগুলো বলছি, যে কথাগুলো আপনাকে শোনাচ্ছি, এটা সত্যতা আপনি আজ থেকে ইলেকশনের পরে গিয়ে কিন্তু পাবেন।
সরকার পরিবর্তন, ইতিমধ্যে শোনা যাচ্ছে যে বর্তমান যে সরকার, উপদেষ্টা পরিষদে একটা পরিবর্তন আসবে বা রদবদল আসবে। ছাত্রদের প্রতিনিধি যারা আছেন তাদেরকে সরিয়ে দেওয়া হবে আগামী মাসের মধ্যে, অর্থাৎ অক্টোবর মাসের মধ্যে এই পরিবর্তন হবে বলে বাংলাদেশের একটি গণমাধ্যমকে এ কথা জানিয়েছে সরকারি সূত্র।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, তবে কি সত্যি সত্যি সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina ভারত থেকে বাংলাদেশে এসেছেন, আর যেটা বাংলাদেশের কেউই জানে না? প্রিয় দর্শক, আজকের এই নিউজটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখলেই জানতে পারবেন যে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina কিভাবে বাংলাদেশে এসেছে বা আদৌ আসেনি। প্রিয় দর্শক, এছাড়াও একজন বিশ্লেষক দাবি করছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস আর বেশি দিন বাংলাদেশে থাকতে পারবেন না, তাকে বিদায় নিতে হচ্ছে এবং ঠিক কি কারণে বিদায় নিতে হচ্ছে সে বিষয়টিও এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই জানতে পারবেন। তো দর্শক, আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
সরকার পরিবর্তন, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। সরকার পরিবর্তন বলতে ইউনূস সরকার যে কোনো সময় চলে যাবে, ইউনূস সরকার পালানোর পথ খুঁজে পাবে না, এই কথাগুলো এখনো সত্যে পরিণত হয়নি। তবে যেটি বলছি যে ইউনূস সরকার দুর্বল, অবশ্যই বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে এত দুর্বল সরকার আর হয়নি। গত এক বছর যাবৎ বলছি ইউনূস সরকার যে দুর্বল, এই সত্যটাকে ইউনূস সরকার কোনোভাবে কোনো কার্যক্রমে এখনো পর্যন্ত মিথ্যে প্রমাণ করতে পারেনি। কিন্তু ইউনূস সরকার দুর্বল, এই দুর্বল সরকারকে যে ঝাঁকি দেওয়া, সরকারকে যে ফেলাই দেওয়া, এই ঝাঁকি দিয়ে ফেলানোর মতো ঝাঁকি ইউনূস সরকার এখনো পর্যন্ত অনুভব করেনি বা করে না, যার কারণে ইউনূস সরকার থাকছে এবং আরও জোরালোভাবে থাকছে। ইতিমধ্যে শোনা যাচ্ছে যে বর্তমান যে সরকার, উপদেষ্টা পরিষদে একটা পরিবর্তন আসবে বা রদবদল আসবে। ছাত্রদের প্রতিনিধি যারা আছেন তাদেরকে সরিয়ে দেওয়া হবে তাদের দপ্তর থেকে। তাদেরকে সরিয়ে দিয়ে এমন হতে পারে যে নির্বাচন প্রস্তুতির জন্য তারা তাদের দলে যোগ দেবেন, তাদের দলে যাবেন। আবার কয়েকটি দপ্তরে যোগ হতে যাচ্ছে নতুন মুখ। খবর এগুলো বলছে আগামী মাসের মধ্যে, অর্থাৎ অক্টোবর মাসের মধ্যে এই পরিবর্তন হবে বলে বাংলাদেশের একটি গণমাধ্যমকে এ কথা জানিয়েছে সরকারি সূত্র। অন্তর্বর্তী সরকার এরই মধ্যে পরিবর্তনের প্রস্তুতি নিয়েছে। দপ্তরের দায়িত্বপ্রাপ্ত কয়েকজন বিশেষ সহকারীকে রদ বদলের বার্তা দেওয়া হয়েছে। অন্যদিকে কয়েকজন উপদেষ্টাকে তাদের দপ্তর পরিবর্তনের ইঙ্গিত দেওয়া হয়েছে। তিনটি কারণে এ ধরনের রদবদল বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। প্রথমত, নির্বাচনের আগে মন্ত্রণালয়গুলোর কাজের গতি বাড়ানো। দ্বিতীয়ত, এরই মধ্যে কয়েকজন উপদেষ্টা নানা বিতর্কিত কর্মে জড়িয়ে গেছেন, দপ্তর পরিবর্তনের মাধ্যমে তাদের ইমেজ রক্ষা করতে চায় সরকার। আবার কয়েকজন উপদেষ্টার কাজের চাপ কমাতে কয়েকটি দপ্তরে নতুন মুখ আনতে চায়। সরকার ঘোষিত দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের আগে ক্লিন ইমেজ নিয়ে দায়িত্ব ছাড়তে চায় বর্তমান সরকার। অর্থাৎ ইউনূস সরকারের এখন পর্যন্ত যাবার, চূড়ান্তভাবে চলে যাবার কোনো পরিকল্পনা নেই, কারণ এখনো পর্যন্ত ঝাঁকি অনুভব করেনি। যারা সরকারের বিদায় চান, যারা সরকারের পতন চান, তাদের কার্যত দৃশ্যত এখনো ঝাঁকি দেবার মতো কোনো কর্মকাণ্ড পরিলক্ষিত হয়নি। অন্যদিকে যে জিনিস দিয়ে সরকারটি টিকে আছে, যে জিনিস বলতে মুখে অক্সিজেন মাস্ক লাগিয়ে যে সরকারটা টিকিয়ে রাখা হয়েছে, সেনাবাহিনী, সেনাবাহিনী এখনো পর্যন্ত ইউনূস সরকারের প্রতি সমর্থন অটুট আছে। এরই মধ্যে আজকে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার আরো দু মাস বাড়ানো হয়েছে। এটি গতকালকেই চিঠি জারি করা হয়েছে, প্রজ্ঞাপন জারি করা হয়েছে। অর্থাৎ সবকিছু মিলে ইউনূস সরকারের এখনো যেভাবে বলছেন কালকে চলে যাবে, এখনো যাবার সময় হয়নি। ইউনূস সরকার সোজা কথা, স্মরণকালের স্মরণাতীত ব্যর্থ সরকার, দুর্বল সরকার, ঝাঁকি অনুভব করছে না, নির্বিঘ্নে দিন পার করছে, নির্বিঘ্নে সব ইউনূস সরকারের যারা নেপথ্য শক্তি তারা সব দখল করছে। এই যে দেখুন, ছাত্র সংসদগুলো সব দখল হয়ে যাবে এবং ছাত্র সংসদগুলো দখল হবার পরে ইউনূস সরকারের আরো নতুন নতুন পরিকল্পনা আসবে, সেটি জাতীয় নির্বাচন কেন্দ্রিক। এই যে বললাম, জাতীয় নির্বাচন নিয়ে যে সংশয়, সেই সংশয় সন্দেহ আরো পরিষ্কার হতে পারে যদি না ঝাঁকি আসে। ইউনূস তুমি বিদায় হও, ইউনূস সরকার তোমার বিদায় হতেই হবে। এমন কোনো ঝাঁকি যদি, জোরালো ঝাঁকি যদি না আসে, ইউনূস সরকার থাকছে, থাকবে, এভাবেই নিভু নিভু করে বাংলাদেশকে ব্যর্থ করে দিয়ে থাকবে। কাজেই সরকার চলে যাচ্ছে এমনটা বলবার এখনো সময় আসেনি। সরকারে জাস্ট পরিবর্তন আসছে, পরিবর্তন আসতে পারে।
দর্শক, sheikh hasina কি দেশে ফিরেছেন? sheikh hasina দেশে ফিরে কোথাও কি লুকিয়ে আছেন? কিংবা ধরা যাক যে তিনি কি গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় কোনো বাড়িতে আশ্রয় নিয়েছেন, আশ্রয় নিয়ে তিনি সেখানে থাকছেন, যেটা মানে সরকার জানতে পেরেছে কিংবা সেই তথ্য আদালতের কাছে উপস্থাপন হয়েছে, আদালত জানতে পেরেছে, যার কারণে শেখ হাসিনার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হলো। শেখ হাসিনার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করা এই খবরটা গতকালকে কি পরিমাণ সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রলের শিকার হয়েছে সেটা মানে বলতে গেলে কিংবা বর্ণনা করতে গেলে বেশ হাস্যরসের সৃষ্টি হয়। অনেকেই এটা নিয়ে ট্রল করছেন এবং এটাকে নিয়ে সমালোচনা করছেন। তার মানে হচ্ছে যে তিন মাস পর্যন্ত ওবায়দুল কাদের দেশে ছিলেন, কিন্তু sheikh hasina sheikh hasina তো গত বছরের পাঁচ আগস্টে হেলিকপ্টারে উঠেছেন, তার বিমান ভারতে গেছে, ভারতে গিয়ে বিমান কোথায় ল্যান্ড করেছে সেগুলো তো আমরা লাইভ স্যাটেলাইটের লাইভে দেখেছি এবং তারপরে শেখ হাসিনাকে একাধিকবার ক্যামেরাতেও দেখা গেছে। sheikh hasina ভারতে রয়েছেন, এটার আনুষ্ঠানিক স্বীকৃতি ভারত দিয়েছে। ভারতের কাছ থেকে শেখ হাসিনাকে আমরা লিখিতভাবে ফেরত চেয়েছি, সরকার লিখিতভাবে ভারতের কাছ থেকে শেখ হাসিনাকে ফেরত চেয়েছেন। এই সমস্ত ডকুমেন্টস কি আদালতে নেই? আদালতে তো থাকার কথা। এবং আদালতে যারা বিচারক হিসেবে আমাদের মহামান্য বিচারকরা কাজ করেন, তারাও তো শেষ পর্যন্ত রক্তমাংসের শরীর, রক্তমাংসের গড়া মানুষ, তারাও তো তারাও তো বাস্তবতা বোঝেন কিংবা তাদের কাছেও তো ইনফরমেশন যায়, তারাও তো টেলিভিশন দেখেন, পত্রিকা পড়েন, সরকারের খোঁজ খবর রাখেন, সব খবরই তারা জানেন। শুধুমাত্র তারা সংবিধান এবং আইনের বইয়ের মধ্যে তো পড়ে থাকেন না যে আইনে এটা বলা আছে সেই মোতাবেকই একটা রায় দিয়ে দিলাম, হয়ে গেল। ব্যাপারটা কি সেরকম হওয়া উচিত কিংবা ব্যাপারটা সেরকমই কি হচ্ছে? এই এই ব্যাপারটা নিয়ে আলোচনা চূড়ান্ত হয়েছে। গণমাধ্যম যেটা বলছে সেটা হচ্ছে যে সরকার উৎখাতের ষড়যন্ত্র, sheikh hasina সহ দুইশো ছিয়াশি জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। খুবই ভালো, সে দুইশো ছিয়াশি জন যারা সরকার উৎখাতের ষড়যন্ত্রের সঙ্গে জড়িত তাদের দেশ ত্যাগের নিষেধাজ্ঞা দেওয়া হলো। কিন্তু স্পেসিফিকলি শেখ হাসিনার নামটা, এটা আলোচনার ব্যাপার যে সবাই তো আমরা জানি sheikh hasina বাংলাদেশে নেই, নাকি sheikh hasina এসে কোথাও লুকিয়ে আছেন, টুঙ্গিপাড়ায় কিংবা কোথাও লুকিয়ে আছেন, যেটা আমরা সবাই জানি না, যেটা হয়তো আদালত জানেন, আদালত জানেন বলেই বলছেন যে তার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হলো। ব্যাপারটা একটু অস্বাভাবিক। এবং খবরে যেটা বলা হচ্ছে যে জয় বাংলা ব্রিগেডের জুম মিটিংয়ে অংশ নিয়ে অন্তর্বর্তী সরকারকে উৎখাত ও রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে অংশ নেওয়ার অভিযোগে দায়ের করা মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী sheikh hasina সহ দুইশো ছিয়াশি জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা আদেশ জারি করেছেন আদালত। গতকালকে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আরিফুল ইসলামের আদালতে পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে এই আদেশ দেয়া হয়। এদিন মামলার বাদী সিআইডির সহকারী পুলিশ সুপার এনামুল হক আসামি sheikh hasina সহ ছিয়াশি জনের দেশত্যাগের নিষেধাজ্ঞার আবেদন করেন। এই যে দেখেন যে মামলার বাদী এনামুল হক সহকারী পুলিশ সুপার, তিনিও কিন্তু জানেন sheikh hasina দেশে নেই এবং তিনিও জানেন শেখ হাসিনাকে ফেরত চেয়ে সরকার একাধিকবার ভারত সরকারকে চিঠি দিয়েছে এবং প্রধান উপদেষ্টা একাধিকবার এই ব্যাপারে কথা বলেছেন এবং বলেছেন যে বিদেশে গিয়ে এমন কথাও বলেছেন যে শেখ হাসিনাকে আপনি ফেরত না পাঠান, নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকেও বলেছেন যে sheikh hasina ভারতে আছে, ভারতে থাক, আপনি ফেরত না পাঠান, কিন্তু তিনি যেন বাংলাদেশ নিয়ে কথাবার্তা না বলেন, গণমাধ্যমে কথাবার্তা না বলেন, তাতে আমাদের সমস্যা হচ্ছে। তার মানে ব্যাপারটা স্বীকৃত, রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত। আর সেই রাষ্ট্রেরই একজন পুলিশ তিনি আদালতে আবেদন জানাচ্ছেন যে শেখ হাসিনার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করতে হবে এবং পুলিশের আবেদনের ভিত্তিতেই আদালত এই আদেশ দিয়েছে। কারা কারা নাম আছে এগুলোতে আর যাচ্ছি না, শুধুমাত্র একটা খবর দিয়েই শেষ করবো, সেটা হচ্ছে যে এই চমৎকার ব্যাপারটাকে মানে ফেসবুক পোস্টে উপস্থাপন করেছেন বেশ ইন্টারেস্টিংভাবে বাংলাদেশের অন্যতম স্বনামধন্য সাংবাদিক জয় মামুন। জয় মামুন ফেসবুকে শেখ হাসিনার এই খবরের একটা ফটো কার্ড শেয়ার করে লিখে লিখেছেন ছোট্ট একটা লাইন, সেটা হচ্ছে যে উনি দেশে আছেন, কবে আসলেন কিছুই বুঝলাম না। এর চাইতে ভালো কমেডি আর হতে পারে না। মানে তিনি যেভাবে বলেছেন যে উনি দেশে আসলেন, কবে আসলেন কিছুই জানলাম না, তার মানে হচ্ছে যে sheikh hasina দেশে এসে এসেছেন, দেশে থাকছেন, অথচ আমরা কেউই জানলাম না, যেটা এই পুলিশ অফিসার জানলেন বলে দেশ থেকে নিষেধাজ্ঞা চেয়ে আদালতে আবেদন করলেন। ব্যাপারগুলো ইন্টারেস্টিং এবং মানে awamileague এবং শেখ হাসিনাকে নিয়ে মাঝে মাঝে এই ধরনের ইন্টারেস্টিং ব্যাপার জন্ম দেওয়ার মাধ্যমে কেউ কেউ মানে দেশের কেউ কেউ এবং রাষ্ট্রের কেউ কেউ হয়তো একটু বেশি হাস্যরসের জন্ম দিচ্ছেন এবং এই ধরনের হাস্যরসের জন্ম হলে যেটা হবে সেটা হচ্ছে যে সরকারের মধ্যে একটা বিব্রতকর পরিবেশ তৈরি হবে এবং sheikh hasina সহ অন্যান্যদের যে বিচার প্রক্রিয়া চলছে সেই বিচার প্রক্রিয়াকেও এক ধরনের হাস্যকর পরিস্থিতির দিকে নিয়ে যাওয়া হবে।
খুব শীঘ্রই awamileague সমর্থিত সরকার আসবে। এটা আমার কথা না, এটা বর্তমান পরিস্থিতি পর্যবেক্ষণ করে আমি এই সিদ্ধান্তে উপনীত হয়েছি। এখন কেন আমি এই সিদ্ধান্তে উপনীত হলাম? চারপাশের রাজনৈতিক সিদ্ধান্ত, রাজনৈতিক অস্থিতিশীল এই বিষয়গুলোর উপর আলোকপাত করে আমি এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আগামীতে awamileague সমর্থিত সরকার আসবে। এখন awamileague সরকার আসবে কিনা সেটা অনিশ্চিত, সরকারে আসা তো দূরের কথা, আগামী নির্বাচন আসতে পারবে কিনা এটাও অনিশ্চিত, কিন্তু তাদের সমর্থিত সরকার আসবে এটা হান্ড্রেড পার্সেন্ট আপনি লিখে নেন যে এখনই যারা আওয়ামী লীগের সাথে নেগোসিয়েশন করতে পারবে, সমঝোতা করতে পারবে, আগামীতে তারাই সরকার গঠন করবে। এটার মধ্যে বিন্দু পরিমাণ ভুল নেই, একশো পার্সেন্ট সত্যতা রয়েছে। যে কোনো দল হতে পারে, এখানে বিএনপি হতে পারে, জামাত ইসলাম হতে পারে, জাতীয় পার্টি হতে পারে, এমনকি এনসিপিও হতে পারে। যারা সবার আগে আওয়ামী লীগের সাথে নেগোসিয়েশন করবে তারাই আগামী রাষ্ট্র ক্ষমতায় আসবে, এর মধ্যে বিন্দু পরিমাণ ভুল নেই। তবে এটাও বাস্তব যে awamileague awamileague নিজেই সিলেক্ট করবে যে কারা ক্ষমতায় যাবে, কারা বিরোধী বিরোধী দল হবে, এমনকি যে তারা এটাও সিলেক্ট করবে যে কারা এমপি হবে, কারা মন্ত্রী হবে। আপনি লিখে রাখেন ভাই, আপনি লিখে রাখলে বুঝতে পারবেন যে আজকে আমি যে কথাগুলো বলছি, যে কথাগুলো আপনাকে শোনাচ্ছি, এটা সত্যতা আপনি আজ থেকে ইলেকশনের পরে গিয়ে কিন্তু পাবেন। যদি অন্তর্বর্তী সরকার ফেব্রুয়ারিতে ইলেকশন করে, তাহলে আপনি ইলেকশনের পরের দিনে গিয়ে বুঝতে পারবেন যে আমার এই কত কথাগুলোর কতটুকু যৌক্তিকতা রয়েছে, সত্যতা রয়েছে, আর ভিত্তি রয়েছে। আপনি ইলেকশনের পরবর্তী সময় কিন্তু বুঝতে পারবেন। যাই হোক, এখন awamileague সমর্থিত সরকার আসবে, এটা আমি বারবার বলছি, বারবার উল্লেখ করছি, কিন্তু কেন? এর পিছনে রহস্যটা কি, কারণটা কি, কেন এমন অভিযোগ তুলে ধরছি বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে? জনগণ কি বিভ্রান্ত হবে, নাকি রাজনৈতিক দলগুলোর ব্যাপক ক্ষতি হবে, নাকি কারো লাভ বা কারো পুষমাস অথবা কারো সর্বনাশ, এরকমটা হওয়ার সম্ভাবনা আছে কিনা? এরকমটা উভয় হতে পারে, কোনো রাজনৈতিক দলের ক্ষতিও হতে পারে, আবার কোনো রাজনৈতিক দলের উপকারও হতে পারে। এটা কিন্তু বাস্তব কথা।
এখন প্রথমত আমি যতটুকু অনুমান করতে পারছি যে এই মুহূর্তে কিছু কিছু ইসলামী দল তারা চায় না যে ইলেকশনটা হোক, মানে লেভেল প্লেয়িং ফিল্ড ছাড়া ইলেকশন হোক। এটার পক্ষে আমিও না, যতদিন পর্যন্ত লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি না হোক ততদিন পর্যন্ত যেন নির্বাচন না হয়। কেননা সেই নির্বাচনে যদি জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ না থাকে, রাজনৈতিক দলগুলোর যদি স্বতঃস্ফূর্ত মনোবল না থাকে, আত্মবিশ্বাস না থাকে, ওই রকম নির্বাচন আমরা চাই না। তবে আমি এটাও অনুমান করছি যে আগামী যে ইলেকশনটা হবে একতরফা ইলেকশন হতে চলছে, এটা বাস্তব। এই এত কিছু হিসাব মেলানোর পরও আমি এই সিদ্ধান্ত নিয়েছি যে আগামীতে awamileague সমর্থিত সরকার আসবে। তার চেয়ে বড় কথা যেটা, যে আগামীতে যে ইলেকশন হবে সেই ইলেকশনে শুনে awamileague নিষিদ্ধ। তার মানে কি তারা চুপচাপ বসে থাকবে, হাত গুটিয়ে বসে থাকবে, সন্ন্যাসী হবে, মসজিদের ইমাম হবে, তারপরে মন্দিরের পুরোহিত হবে, বনবাসে চলে যাবে, এরকমটা কিন্তু কোনো কিছুই না। তাদের আধিপত্য আছে, বর্তমানেও থাকবে, ভবিষ্যতেও থাকবে, এটা কিন্তু বাস্তব কথা। কেমন করে অনেকে হয়তো বলবেন যে আমি আওয়ামী লীগের কোন গান গাইতে আসছি, আওয়ামী লীগকে পুনর্বাসন করতে আসছি, আওয়ামী লীগের দালালি করতে আসছি, কিন্তু বাস্তবিক প্রেক্ষাপটে ওই রকম কিছু না। যে আমি যতটুকু অনুমান করতে পারছি, ব্যক্তিগত অপিনিয়ন, ব্যক্তিগত থিওরি থেকে এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখন আপনি আমাকে দলের সাথে মেশাতেই পারেন, ওটাও আপনার বাক স্বাধীনতা। আপনি আমাকে আওয়ামী ট্যাগ দিতে পারেন, রয়্যাল এজেন্ট বলতে পারেন, দিল্লির তাবেদারি বলা চলে, এরকম অনেক কিছু বলতে পারেন। জাস্ট don't mind, আমি এগুলো মাইন্ড করবো না, কেননা বাস্তবিক প্রেক্ষাপটে যে ঘটনাগুলো ঘটছে আমি আমার রাজনৈতিক বোঝাপড়া থেকে আপনাকে আমি সেই বিষয়গুলো শোনানোর চেষ্টা করছি। কিন্তু আপনি হয়তো অনেক কিছু ভুল বোঝার চেষ্টা করেন, মানে এক লাইন বেশি বোঝেন বা এক লাইন কম বোঝেন, বুঝে ট্যাগ দেওয়ার চেষ্টা করেন যে আমি বয়ান ফেরি করছি, ন্যারেটিভ তৈরি করছি, কিন্তু তৈরি করা লাগছে না, অলরেডি তৈরি হয়ে গেছে বলা চলে। কেমন করে দেখেন, অন্তর্বর্তী সরকার যদি এই পজিশনে থাকে তাহলে awamileague আগামী ইলেকশনে অংশগ্রহণ করতে পারবে না, এটা ঠিক তো না? এটা আমিও জানি, আপনিও জানেন। কিন্তু তারা তো বসে থাকবে না, কোনো না কোনোভাবে প্রত্যাবর্তনের চেষ্টা করবে। যেরকম আমি একটা আইডিয়া খুঁজে পেয়েছি, যেমনটা যে awamileague তিনশোটা আসনে স্বতন্ত্র প্রার্থী দাঁড়িয়ে দিতে পারে, যে কে awamileague করে আর কারা awamileague করে না, এটা কিন্তু স্থানীয়রা ভালো জানে। ধরেন আমি যে আসনে থাকি সেই আসনে কারা কারা awamileague করে, কারা বিএনপি করে, কারা জামাত করে, আমরা কিন্তু চিনি। যে লোক দেখলে বোঝা যায় যে ও awamileague করে, ও জামাত করে, ও বিএনপি করে, এই বিষয়গুলো কিন্তু বোঝা যায়। তার মানে তিনশোটা আসনে আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থী থাকবে যদি তারা প্রত্যেক নিয়ে নির্বাচন করতে না পারে। তার মানে বুঝতে পারছেন যে অনেকগুলো আসনে তাদের একটা জয়ের সম্ভাবনা আছে। মিনিমাম আমি ধরে নিলাম যদি তাদের ভোট তিরিশ পার্সেন্ট থাকে, সেক্ষেত্রে তাদের প্রায় বলা চলে যে আশি থেকে নব্বইটা আসন তারা পাবে। এটা রাজনৈতিক বিশ্লেষণ বা অ্যানালাইজ থেকে আমরা যতটুকু বুঝতে পারি। এরপরে awamileague কাউকে না কাউকে একটা সমর্থন দেবে, হতে পারে সেটা বিএনপি, হতে পারে জাতীয় পার্টি, হতে পারে জামাত ইসলাম, হতে পারে এনসিপি। এখন awamileague বিএনপিকে সমর্থন দেবে না, কেননা বিএনপি নির্বাচন চাচ্ছে, কিন্তু আওয়ামী লীগের মতিগতি দেখে তারা নির্বাচন চাচ্ছে না। কেন নির্বাচন চাচ্ছে না? যে আগামী যে ইলেকশনটা হবে সেখানে awamileague ক্ষমতায় যেতে পারবে না, একটা ভূমিধস পরাজয় হওয়ার সম্ভাবনা আছে। তারপরে রাজনীতিতে ফিরতে পারছে না, নিষিদ্ধ আছে, আর তারপরে নেতাকর্মীরা স্থিতিশীল নেই, পালিয়ে আছে, আত্মগোপনে রয়েছে, জেলের ভিতরে আছে। এই সমস্ত সমীকরণ হিসাব নিকাশ করে দেখলে awamileague নির্বাচনে যাবে না। এটা তাদের জন্য বেটার চয়েস। অন্তর্বর্তী সরকার যদি সুযোগও দেয় আওয়ামী লীগকে নির্বাচনে আসার, আমার মনে হয় না যে তবুও awamileague ইলেকশন আসবে, আসবে না তারা, কারণ বেটার অপশন না পেলে, বেটার চয়েস না পেলে আসবে না কোনো ক্রমে।
সুতরাং সেক্ষেত্রে বলতে পারি যে awamileague নির্বাচন থেকে ছিটকে গেল। এখন তাহলে তো তাদেরকে কোনো একটা দলকে সমর্থন করতে হবে, তাই না? তাদের ভোটগুলো তো কাউকে না কাউকে দিতে হবে। ধরি আমরা বিএনপির ক্ষেত্রে যদি বলি, বিএনপিকে সমর্থন করবে না, awamileague নির্বাচন চাচ্ছে না, বিএনপি নির্বাচন চাচ্ছে। আর awamileague ভালো করে জানে যে বিএনপিকে যদি আমরা সমর্থন করি, বিএনপি পরবর্তীতে ক্ষমতায় এসে আওয়ামী লীগের অস্তিত্ব রাখবে না, আর একেবারে মাটির সাথে পিষে দেওয়ার চেষ্টা করবে, যেটা আমরা চোদ্দ মাসে দেখেছি যে তারা কিভাবে আওয়ামী লীগের উপর প্রহসন চালিয়েছে। সেক্ষেত্রে একশো পার্সেন্ট awamileague বিএনপিকে সমর্থন করবে না, যদিও বিএনপি চাইবে যে আওয়ামী লীগের সমর্থন পাওয়ার জন্য। এরপরে দুইটা পার্টি থাকে, একটা হচ্ছে জামাত ইসলাম আর একটা হচ্ছে এনসিপি, তার না জাতীয় পার্টি। এনসিপি পরের ধাপে রাখেন যে ওটা বানের জোয়ারে বা বন্যার জোয়ারে ভেসে যাবে, এটা বাস্তব। এখন দুইটা দল থেকে একটা হচ্ছে জামাত ইসলাম আর একটা হচ্ছে জাতীয় পার্টি। এই দুইটা দলের ওপর আওয়ামী লীগের পূর্ণ আস্থা, পূর্ণ সমর্থন থাকবে। বিশেষ করে বৃহত্তর যে রংপুর রয়েছে, এই রংপুরটা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বলে দিবে যে তোমরা জাতীয় পার্টিকে সমর্থন করো, আর বাদ বাকি সব জায়গায় বলা হবে যে জামাত ইসলামকে সমর্থন করো। মানে জামাত ইসলামকে awamileague পূর্ণ সমর্থন দিয়ে ক্ষমতায় নিয়ে যেতে পারে, এমনকি আপনার জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দলের আসনে বসাতে পারে। এরকম একটা পরিস্থিতি বা পজিশন আমরা অলরেডি দেখতে পাচ্ছি।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।